বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে বিভিন্ন এলাকায় ত্রাণ বন্টন হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে। ডিভিসির ছাড়া জলে হুগলির খানাকুল, আরামবাগ সহ একাধিক জেলা প্লাবিত। রাস্তাঘাট, ধানের ক্ষেত থেকে বসতবাড়ি কার্যত জলের তলায়। চরম দুর্ভোগের শিকার সাধারণ মানুষ। আর এবার হুগলির বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে ত্রাণ বন্টনের বিশেষ উদ্যোগ হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে। এদিন প্লাবিত এলাকা পরিদর্শনে যান হুগলি গ্রামীণ পুলিশের কর্তারা। পাশাপাশি খানাকুল থানার রামচন্দ্রপুর, কুশলী, রাজহাটির এলাকার বন্যায় ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষদের জন্য ত্রাণ সামগ্রী পৌঁছে দিলেন হুগলি গ্রামীণ পুলিশের আধিকারিকরা। উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের super Kamanashis Sen, Arambagh S D P O Suprabhat Chakraborty, Arambagh I C, Khanakul থানার ওসি মুন্সি হামিদুর রহমান এবং খানাকুল থানার বিভিন্ন অফিসাররা।
ঠিক আছে, চলো চলো, ঠিক আছে, ভালো থাকো। কোনো অসুবিধা হলে ভাই, ত্রিপালটা ত্রিপাল আমাদের কাছে আমরা আনিনি।
বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় যে সমস্ত স্কুল বাড়িগুলোতে ত্রাণ শিবির খোলা হয়েছে, এদিন সেই ত্রাণ শিবিরগুলোতেও পরিদর্শনে যান হুগলি গ্রামীণ পুলিশের কর্তা ব্যক্তিরা। অসময়ে এসপি সহ অন্যান্য পুলিশ কর্তাদের পাশে পেয়ে স্বভাবতই খুশি বন্যা দুর্গত সাধারণ মানুষজন। এই প্রসঙ্গে হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন জানান, বিভিন্ন এলাকায় তারা এই ক্যাম্প করবেন এবং প্রতিটি ক্যাম্পে বন্যা দুর্গতদের জন্য পুলিশের পক্ষ থেকে খাবার তৈরি করা হবে। বিভিন্ন পঞ্চায়েত এলাকায় মানুষের পাশে সর্বদা থাকবে পুলিশ। পুলিশের পক্ষ থেকে রোজ এই ত্রাণ দেওয়া হবে। গ্রামীণ পুলিশের এই মানবিক দিক দেখে প্রশংসা করলেন খানাকুল এলাকার বন্যা দুর্গত সাধারণ মানুষজন। Bureau report, D N N Bangla.